খালি খাওয়াটা না, খালি খাওয়াটা, খাওয়া ছাড়া কিছু বুঝছ না। হ্যাঁ, সকালবেলায় কত খাবার নিয়ে বইছে, খাওয়াটা ছাড়া কিচ্ছু বুঝে না। ফয়সাল, বাইরে সকালবেলা ঠান্ডা, ও এনে বয়ে রইছে, ঠান্ডা লেগে যাব না? খাল্লি মেন না, খাল্লি বাদে নাগি, খাল্লি আইওয়া, খাল্লি না হ্যাঁ খাল্লাস বাদে নাগি। ও ভাবছে যে ওই যে দে আমার কাছে দে, আমি ফালাই দিই। ও ভাবছে যে খালি প্যাকেটগুলা রাখছে না, আমি ওরে কিছু কম এর লেগে বয়ে উঠাই নিতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সব সময়ের মতো চলে আসলাম আরও একটা নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হচ্ছে আমি শুক্রবারের দুপুর থেকে শুরু করলাম। তো আজকে হচ্ছে শুক্রবার, আমি খাসির মাংস দিয়ে হচ্ছে বিরিয়ানি রান্না করব। তো এই জন্য আমি এখানে পেঁয়াজগুলো আমি সুন্দর মতো বেরেস্তা বানাই নিছি, ওখানে আমি ভাতও বসাই দিছি, আর এখানে আলু বা ভাইজা নিছি, কয়েকটা গাজর, আমি একটা গাজর ছোট ছোট করে কাইটা নিছি, আর এখানে কিশমিশ আর কাজু বাদাম এগুলো ভাইজা নিছি। মোটামুটি আমার সব কিছু রেডি করা শেষ। আর আমি খাসির মাংসটাও সুন্দর মতো মশলা দিয়ে কষাইয়া আমি কিন্তু প্রেশার কুকারে দিয়ে দিছি। ওখানে হচ্ছে হয়ে গেছে প্রায়, আর একটু টাইম লাগবে তাহলে হয়ে যাবে। তো আমি এর হচ্ছে ওইদিকে মাংস হইতে থাকুক, এদিকে আমি সালাতের জন্য এগুলো হচ্ছে শসা, আমি তিনটা শসা নিছি আর হচ্ছে দুইটা টমেটো নিছি, এগুলো আমি সালাদ কাটবো। আজকে হচ্ছে যে সালাতের যে একটা পাতা থাকে না, খাস পাতা, তো ওই খাস পাতা আজকে নাই। আমি সকাল গতকালকে বলছিলাম আমার ম্যাডামের মেয়েকে যে ম্যাডামকে বলিস যে বাইরে গেলে খাস পাতা নিয়ে আসতে, কারণ সালাতের যে পাতাগুলা ওইটা নাই। তো বলতেছে ও পরে ভুইলা গেছিলো মনে হয় ম্যাডামকে বলতে, এর জন্য আমার ম্যাডামে আর অনেক ম্যাডামকে বলে নাই আর ম্যাডাম আনেও নাই। তো গতকালকে আমার ম্যাডামে সালাদ হচ্ছে এই খাইছে, কি বলে পাত, এই খাস পাতা ছাড়াই সালাদ বানাই দিছি। তো দই দিয়ে খাইছে, এই শসা দিয়ে দই দিয়ে মজা লাগে, তো ওইটা দিয়ে খাইছে। তো আমি এখন এই যে সালাতের ইয়াগুলা কাইটা নিলাম, বা যেগুলা ইয়ে অংশ ওইগুলা মাথাগুলা কাইটা ফালাই দিলাম। আর এখানে আমি হচ্ছে ধুইয়া নিতেছি টমেটোগুলা একটা একটা করে সুন্দর মতো ডলে ডলে ধুইতেছি, কারণ টমেটোতে অনেক সময় বালু থাকে, শসাতেও অনেক সময় ময়লা লাইগা লাইগা থাকে। তো শসাগুলো আমি একটা একটা করে ধুইয়া নিতেছি।
আর ইদানিং আমার বাসায় একটু পানির সমস্যা, পানি ছাড়লেও দেখা যাচ্ছে পানি আসে না, তো পানির অনেক সমস্যা দেখা যাচ্ছে। কাপড় চোপড় ধুইতে গেলে পানি থাকে না, রান্না করতে গেলে পানি থাকে না। পরে আমি এসে এসে রাগ করছি যে আমি কাজ করতে যাই তখন পানি থাকে না, আর পানি ছাড়লেও দেখা যাচ্ছে আধা ঘন্টা এক ঘন্টা পানি আসে না, তো আমার কাজের এইভাবে দেরি হয়ে যায় না। পরে বলতেছে যে মানে ম্যাডামে বলছে ওনার হাজব্যান্ডকে ঠিক করার জন্য। তো আমার এই যে প্রেশার কুকারের আমি হাওয়াটা ছাইড়া দিলাম, টাইম হয়ে গেছে আমার, ইয়া অফ হয়ে গেছে প্রেশার কুকার, তো আমি হাওয়াটা ছাইড়া দিলাম। এখন আমি হাওয়াটা ই হইলেই বন্ধ হইলেই বের হয়ে গেলে সব, তারপরে আমি ইয়া মাংসটা বেরি করে নিব। আজকে মাংস আমি তিরিশ মিনিট দিছিলাম, কারণ ছোট ছোট মাংস তো হাড় নাই, তো তিরিশ মিনিটে মাংস অনেক বেশি সফট হয়ে গেছে, সুন্দর হয়েছে। তো এখন এই যে ঢাকনাটা উঁচা করে ফেললাম, এখন আমি দেখবো যে ভিতরে পানি কতটুকু আছে। আমি আবার ওই যে মাংস যখন কষাইছি না চুলার মধ্যে মশলা দিয়ে সব কিছু দিয়ে মাংস কষাইয়া তারপরে আমি এই প্রেশার কুকারে দিছি। তো দেখেন সুন্দর হয়েছে না, অনেক সুন্দর হয়েছে কালারটা, মাংসটা অনেক সফট হয়েছে। তো এখন আমি এই মাংসটাকে পাতিলের মধ্যে ঢাইলা দিব, ঢাইলা দিয়ে আমি গাজর দিয়া দিব, তারপর আলু দিব, এগুলো দিয়ে কিছুক্ষণ রান্না করে পানিটা আরেকটু শুকাইয়া তারপরে এখানে আমি ওই যে বাকি প্রসেসিংগুলো করব। আজকে আমি একটু ওই যে হায়দ্রাবাদি বিরিয়ানি আছে না, ওইটার মতো করে বিরিয়ানি রান্না করতেছি। এই বিরিয়ানিটা অনেক বেশি পছন্দ করে আমার ম্যাডামের হাজব্যান্ড, তো আমার কফিল অনেক বেশি পছন্দ করে। তো আজকে আমি খাসির মাংস রান্না করতেছি, ওদের কাছে জিজ্ঞেস করি নাই যে কি রান্না করবো, কারণ আমি জানি ওদের কাছে জিজ্ঞাসা করলে ওরা কি করবো জানেন, বলবো যে কি সালোনা রান্না করতে, আর হচ্ছে নইলে ওই যে তাহতা বলে গাজর দিয়ে ওইটা রান্না করতে। প্রতিদিন মনে করেন যে ওদের কাছে জিগাইলে ওরা এই খা এই দুইটা খাবারের নামই কইব। তো সবসময় কি এক খাবার খাইতে ভাল লাগে? ওরা খাইতে পারলো আমি খাইতে পারি না, এই জন্য ওদের কাছে আর জিগাই না যে আজকে কি রান্না করবো। আমি আমার যেটা মনে হয়েছে আমি ওইটা রান্না করতেছি। পরে রান্না করার শেষে খাওয়া দাওয়া করে ওরা সবাই বলছে যে অনেক মজা হয়েছে রান্না। তো এখানে আমি দেখেন মাংসটা সুন্দর মতো আর একটু কষাই নিছি চুলায়, পানিটা একদম শুকায় নিছি, হালকা হালকা রাখছি। আর এখানে ওই যে ভাতগুলা এখানে আমি কিন্তু আশি ভাগ ভাত সিদ্ধ করে নিছি, চালগুলা একদম সম্পূর্ণ সিদ্ধ করি না, কারণ এখানে দমে বসায় রাখলে একদম পারফেক্টভাবে ভাতগুলা একদম নরম হয়ে যাবে, ইয়া পারফেক্টভাবে রান্না হয়ে যাবে। তারপরে যে পেঁয়াজগুলা যে বেরেস্তা বানায় রাখছিলাম, এখন আমি পেঁয়াজগুলা হচ্ছে দিয়া দিচ্ছি উপরে, তারপরে কিশমিশ আর কাজু বাদামও দিয়া দিব, এক এক করে সবগুলা আমি সুন্দর মতো দিয়া দিব। তারপরে ঘি দিব, আবার জাফরান গুলাই রাখছি কালার, তো ওই কালারও দিব। কালার দিলে কি বিরিয়ানির যে হায়দ্রাবাদি বিরিয়ানির যে একটা সুন্দর কালার, ওইটাও মানে সুন্দরভাবে আসে, এই জন্য কালারটা দিছি, না দিলেও চলতো। তারপর আমি একটু সৌন্দর্যের জন্য আর কি দিলাম।
তো কাজু বাদাম আর কিশমিশ এগুলো ভাজা রাখছিলাম যে এগুলোও আমি দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে এই যে জাফরান, এই যে কালারটা গোলায় রাখছি, এই কালারটা আমি হচ্ছে অল্প অল্প দিব, সব জায়গায় কোনায় কোনায় ই করে দিব, বেশি দিব না, অল্প দিব, কারণ বেশি কালার হইলে আবার ভাল লাগে না, তো আবার একদম না দিলেও দেখা যাচ্ছে সুন্দর লাগে না। একটা জিনিস রান্না করলে যদি সুন্দরই লাগে না লাগে দেখতে, তাহলে ওইটা রান্না করার কোনো মূল্যায়ন আছে? দেখতে সুন্দর হলে খাইতেও কিন্তু ভালোই লাগবে, তাই না? তো এই যে দিয়া দিলাম কালার। এখন আমি উপর দিয়া সামান্য পরিমাণে ঘি দিয়া দিব, কারণ আমি বাটার দিয়ে রান্না করছি, কিন্তু আরেকটু আমার মনে হচ্ছে যে এভাবে উপরে একটু ঘি দিয়ে দিলে ভালো হবে। আর আমি বিরিয়ানিতে রান্না তেলটা একটু কমই দিছি, কারণ বাটার দিয়ে রান্না করছি না, বাটার একটু কমই দিছি, তো বাটার এত বেশি বোঝা যায় না, বুঝছেন, দিলেও বেশি দিলেও বোঝা যায় না, ওটা তেল তেল ভাব আসে না। তো আমার বেশি হইলে আবার সমস্যা, আমার ম্যাডামে পরে বলবে যে বেশি হয়েছে কেন, তো এই জন্য আমি কম করে দিছি। আর এখানে আমি সালাদ কেটে নিচ্ছিলাম, টমেটো আর শসাগুলা। ওইদিকে বিরিয়ানিটা দমে বসে রাখছি, আর এদিকে সালাদ কেটে নিছিলাম, কাটে নিচ্ছি। তো আমি রান্নাঘরে আসছিলাম সাড়ে নয়টার সময়, এখন প্রায় পৌনে এগারোটা বাজে। তো আর বেশিক্ষণ লাগবে না, ওই বিরিয়ানিটা বিশ মিনিট দমে বসে রাখলে হয়ে যাবে। অলমোস্ট আমার সাড়ে এগারোটার সময় সব রান্না বান্না শেষ হয়ে গেছিলো। তো যারা যখন ওরা বাসায় থাকে তখন আমি তাড়াতাড়ি রান্না বান্না শেষ করার চেষ্টা করি। তাড়াতাড়ি রান্না বান্না শেষ করে আমি আমার রুমে এসে আমি বসে থাকি, কারণ আমার ম্যাডামরা যখন বাসায় থাকে খুব তাড়াতাড়ি খাবার খায়। দেখেন আমি সাড়ে সাড়ে এগারোটা বাসে মানে সময় রান্না করে শেষ করে রুমে আসছি। আসার পর আমার ম্যাডামে হচ্ছে তার মেয়েদেরকে প্রাইভেট পড়তে দিয়ে আসছিল, ম্যাডামে সাড়ে এগারোটার সময় গিয়ে ওদেরকে নিয়ে আসছে। আনার পরে এগারোটা চল্লিশে ওনারা রান্নাঘরে চলে আসছে খাওয়ার জন্য, দুপুরে লাঞ্চ করার জন্য। ভাবেন এলা, মানে দু সকাল এগারোটা চল্লিশে ওনারা দুপুরে খাবার খাইতে রান্নাঘরে চলে আসছে। সেক্ষেত্রে যদি আমি রান্না করতে গিয়ে লেট করতাম তাহলে ওরা আইসা না রান্নাঘরে বসে থাকতো। এই জন্য ওনারা যখন বাসায় থাকে তখন আমি তাড়াতাড়ি সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব আমি রান্না করে শেষ করার চেষ্টা করি, কারণ আমি জানি ওরা, আমি এতদিন ধরে একটা বাসায় থাকি, ওরা কখন কি করতে চায় কি করবে এগুলো কিন্তু আমি সব কিছুই মানে বুঝে ফেলে আমি জানি, ঠিক আছে, আমার একটা আইডিয়া হয়ে গেছে। এই জন্য আমি ওই মানে ভাব মতো কাজ করি, এই জন্য তারাও আমাকে অনেক বেশি পছন্দ করে, কারণ সবাই এই জিনিসটাই করে চলতে পারে না। একজন মানুষের মন মতো চলা আসলে খুবই কঠিন, ঠিক আছে। তো আমি কিন্তু তাদের যখন যেটা প্রয়োজন আমি তার আগেই সব কিছু রেডি করে রাখি, নিজের থেকেই সব কিছু মানে বুঝি যে এই জিনিসটা তার আজকে বাসায় এই জিনিসটা এরকম করবে। তারপরে এইখানে দেখেন এই যে পানির যে বোতল এটা শেষ হয়ে গেছে, তো এটা আমি এখন নতুনটা দিচ্ছি। দেখেন পানির ইয়াটা শেষ হয়ে গেছে আমার কফিলে, এটা কিন্তু পাল্টায় নাই। এখানকার পানি কিন্তু উনিই খায়, উনি এই পানি দিয়ে কফি বানায় খায়, তো নেসকাফে বানায় খায় গরম পানি, ওখান দিয়ে ঠান্ডা পানি গরম পানি সব পানি বের হয়। তো তারপরও উনি পাল্টায় নাই, কত বড় আলসা দেখছেন। আর ওইটা পাল্টাইতে গিয়ে আমার কপালের মধ্যে আমি বোতলটা মানে লাগছিল, ব্যথা পাইছিলাম। তো এখানে আমি দেখেন ওরা আসলে অনেক বেশি আলসা, মানে কোনো কিছুই করতে চায় না, সব কিছু মানে আমার উপরে ছেড়া দেয়, এরকম একটা অবস্থা। তারপরে এই যে আমি বিরিয়ানি রান্না হয়ে গেছে, দমে বসে রাখছিলাম বিশ মিনিটের মতো। এখন আমি একটু লাড়াচাড়া দিয়ে নিচ্ছি। দেখেন কতটা সুন্দর একদম পারফেক্টভাবে হইছে। তো একদম ঝরঝরা হয়েছে, আপনারা দেখে বুঝতে পারতেছেন। আর আমি খুবই বাসমতি চালটা আলতো আলতোভাবে লাড়াচাড়া দিতে হয়, এত বেশি জোরে জোরে লাড়লে ওই যে ভাঙ্গা চুইরা যাবে চাল। এরকম আলতো আলতোভাবে লাড়া দিলে মনে করেন যে চালগুলো আনামি থাকে আর দেখতেও খুবই সুন্দর লাগে। তো আমার রান্না হয়ে গেছে, নিচে পানিও শুকায় গেছে। এখন আমি চুলা বন্ধ করে দিব, হটপটে বাইরে রাখবো। তো এই তো আমার রান্না বান্না শেষ, হটপটে বাইরে দিছি। মাশাআল্লাহ বিরিয়ানিটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, ওরাও বলছিল যে অনেক মজা হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা আর বেশি বড় করব না। তো আজকে শুক্রবারের ভিডিওটা সবার কাছে কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর সবার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।